আমাদের পাহাড়ি মেয়েদেরকে কি বলে? পাহাড়ি মাল। এগুলো কোনো কথা? হ্যাঁ, পাহাড়িরা মানে
হ্যালো গাইস, আশা করি আল্লাহ সবাইকে ভালো রাখছে। তো গাইস, আমরা সবাই জানি যে 1947 সনের 15 আগস্ট কী হয়, ভারতবর্ষ স্বাধীন হয়। আর এই ভারতবর্ষ স্বাধীন করে বাংলাদেশ, পাকিস্তান এবং ইন্ডিয়া, মানে এই তিনটা রাষ্ট্র মিলে কি হয়, ব্রিটিশের সাথে যুদ্ধ করে, ব্রিটিশের সাথে যুদ্ধ করে তারপরে ভারতবর্ষ স্বাধীন করে। ভারতবর্ষ স্বাধীন হওয়ার পরে কি হয়, পাকিস্তান 71 সনে আর কি সেপারেট হয়ে যায়। সেপারেট হওয়ার পরে পাকিস্তান থেকে আবার কি হয়, পাকিস্তান এবং বাংলাদেশের মাঝে, মানে যেটা বর্তমান বাংলাদেশ আছে সেটা আর কি পাকিস্তানের একটা পার্ট ছিল। তো গাইস কী হয়, সেখানে আর কি তাদের মাঝে যুদ্ধ হয়। যুদ্ধ হওয়ার পরে ইন্ডিয়ায় সাপোর্ট করে বাংলাদেশকে, বর্তমান যেটা বাংলাদেশ আছে, তো তারা মানে লড়ে আর কি কী হয়, বাংলাদেশটা সাপোর্ট করে এই করে স্বাধীন করে নেয়। তো গাইস সব কিছু ঠিকই ছিল। তারপরে কি হয়েছে গাইস, বর্তমান যেটা বাংলাদেশের পরিস্থিতি, তো এই মূল কথা নিয়ে আসি আর কি। তো আমাদের ইন্ডিয়া যেমনি ধর্মনিরপেক্ষ রাষ্ট্র, সেম বাংলাদেশ ওই রকম একটা ধর্মনিরপেক্ষ রাষ্ট্র, সেখানে সব জাতির মানুষ আর কি বাস করতে পারে। কিন্তু বাংলাদেশে গাইস মানে হিন্দু বাদে হিন্দুর মধ্যে আর কি মুসলিম মানুষের বেশিরভাগ বাস করে, তার মধ্যে আর কি কিছু মান আছে হিন্দু, তারপরে আবার অন্য অন্য কিছু জাতি আছে। তো গাইস বর্তমান যেটা মানে বাংলাদেশের আগে যুদ্ধ লাগছে যে পাহাড়িয়া সাংমা, মানে পাহাড়িয়া যেটা উপজাতি আছে তারা বলছে যে বাংলাদেশ থেকে আমাদের যেটা পাহাড়ি আছে সিলেট, সেই অংশটা আর কি তারা সেপারেট চাইতেছে। কয় আমাদেরকে মানে কলেজে বা যেখানেই মানে তারা অপমান করে, বাঙালিরা অপমান করে, বলছে সুসুং ফাঁক আছে মেয়ে পাহাড়িয়া মাল। তো গাইস এরকম তাদের মতবাদ, তারা বলছে যে আমাদের উপরে অত্যাচার করে বা ইয়েরা বাঙালিরা, তার জন্য কি তারা বলছে যে আমরা আর কি আমাদের যেটা পাহাড়ি সিলেট পাহাড়িয়া এলাকা, তো আমরা একটা সেপারেট চাই, বাংলাদেশের সাথে বাঙালিদের সাথে আমরা মিশবো না, আমরা কখনো বাঙালি ছিলাম না, আমরা কখনো বাঙালি হব না, আমাদের ধর্ম আছে, আমাদের কালচার আছে, আমাদের ই আছে, মানে জাতি আছে, আমরা সেপারেট হয়ে থাকতে চাই। তো গাইস এইগুলা কথা আমি বলতেছি, এই কথা বলতেছে বাংলাদেশের যেগুলো আর কি উপজাতি আছে, চাংমা সাংমা মানে দেখতে তাদের পাহাড়িয়া মতো, তারা হাফ জন্তু A to Z মানে খায়। তো গাইস তাদের আর কি বর্তমান মন্তব্য, তারা আর কি যুদ্ধ করার জন্য পাহাড়ে পাহাড়ে পিস্তল, তারপরে গোলা বারুদ A to Z নিয়ে রেডি হয়ে আছে যে তাদেরকে মানে এই সেপারেট বাংলাদেশের মানে একটা পার্ট লাগে। তো গাইস আপনারা যারা বাংলাদেশ থেকে ভিডিওটা দেখতেছেন, তো গাইস আপনারা এখন কমেন্ট করে বলেন যে আপনারা কেউ চান যে আপনারা সেপারেট হয়ে থাকতে, নাকি আমাদের ইন্ডিয়ার মতো আপনারাও মানে যেমনি সব ধর্মের মানুষে একসাথে বাস করতেছেন, এক জায়গায় থাকতেছেন। তো এটাই আর কি আপনারা আর কি আমি ভিডিওর মধ্যে জানিয়ে দিলাম যে সব জাতি মানে পাহাড়িয়া মানে যেগুলো মানুষ আছে তারা মানে সব জাতির সাথে মিলে থাকবে না, তারা বলতেছে যে আমরা সেপারেট হয়ে থাকবো, আমাদের মানে ধর্ম কালচার বাঙালিদের সাথে মিলে না, বাঙালিরা আমাদেরকে দেখতে পারে না। কিন্তু গাইস বাংলাদেশে যারা মানুষ আছে আমরা দেখতেছি যে বাংলাদেশে ওই ধরনের কোনো ভেদাভেদ নাই, এরা নিজেরাই সাংমা জাতিরা নিজেরাই নিজেরাই কী করতেছে যে সেপারেট হওয়ার জন্যে মানে আন্দোলন করতেছে, রাস্তায় ফৌজি টৌজি মিলিটারির সাথে আর কি মারামারি করতেছে।
তো গাইস, আপনাদের মতামত আর কি <clears throat> জানান যে আপনারা যদি সেপারেট রাষ্ট্র চান, তাদের কাছে সেপারেট হয়ে তাদের কাছ থেকে সেপারেট হয়ে থাকতে চান, তো কমেন্ট করে বলবেন বাংলাদেশের আমার ভাই বন্ধুরা।